যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ির গোপন তথ্য ফাঁস, আমেরিকায় আটক হচ্ছে হাসিনা পুত্র জয়। সালমান এফ রহমান, এস আলম সহ বিদেশে পাচার করা টাকা দেশে ফিরিয়ে আনতে সুইস সরকারকে ডক্টর ইউনূসের চিঠি। এবং সর্বশেষ জানাবো রূপপুর প্রকল্প থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ শেখ হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার ও তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে one zero four double one নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটির বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটে সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানে দুই সপ্তাহ আগে এই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় বত্রিশ কোটি টাকার উপরে। বিলাসবহুল এই বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরনো ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করায় আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো double nine double one Mineral Right, Great Falls, Virginia. ছয় বেডরুম এবং চার বাথরুমের এই বাসাটিতে জয় আগে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলার জয়ের থেকে এগারোই অক্টোবর দু হাজার বাইশ সালে বাড়িটি কিনে নেয়, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করেন। তবে একই দামে জয় তিরিশে মে দু হাজার উনিশ সালে তার ও তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক ছাপ্পান্ন একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল দু হাজার সাত সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্সের বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে এই বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার নয়শো চুরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা। তাছাড়া এই বাড়িটি ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় তেইশ হাজার আটশো বাষট্টি ডলার, অর্থাৎ প্রায় চব্বিশ লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি ও দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দু হাজার বাইশ সাল পর্যন্ত বাড়িটি প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি। গত পাঁচ বছরে বাংলাদেশি টাকায় জয় বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তিরাশি লাখ একষট্টি হাজার টাকা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই বাড়িটি উনিশশো আটানব্বই সালে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিন লাখ পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনেছিলেন। দু হাজার দশ সালে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে দিতে চেয়েছিলেন ছেলের চিকিৎসার জন্য। যদিও বারাক ওবামার আর্থিক সহায়তার কারণে শেষ পর্যন্ত বাইডেনকে বাড়িটি আর বিক্রি করতে হয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের যিনি বর্তমান প্রেসিডেন্ট, তিনি ভাইস প্রেসিডেন্ট থাকা অবস্থায় যে বাসায় থাকতেন, সজীব ওয়াজেদ জয়ের মতো একটি তৃতীয় বিশ্বের গরিব দেশের প্রধানমন্ত্রীর ছেলে বাইডেনের থেকে কয়েকগুণ বেশি দামের বাসা এবং অর্থাৎ বত্রিশ কোটি টাকার বিলাসী বাসায় থাকছেন। সুইজারল্যান্ডে পাচার করা টাকা আমরা যেভাবে বাংলাদেশে ফিরিয়ে আনবো শোনেন। pinaki bhattacharya বলেন, শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকাই না, উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে। কিভাবে আমরা টাকা ফেরত আনবো আজকের আলাপ সেটা নিয়ে। সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বে লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো, তার নাম হচ্ছে এসটিএআর বা স্টোলেন অ্যাসেট রিকভারি। এটি ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএনের একটি উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটি অংশীদার। এটা গেল আন্তর্জাতিক উদ্যোগ। আর সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম ট্যাক্স ফর অ্যাসেট রিকভারি। এটার কাছে বাটি চালা যাবে ছোট বড় সব চোরের জন্য। পিনাকি আরও বলেন, বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রেখেছেন, আমরা প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি। তাই ট্যাক্স ফর অ্যাসেট রিকভারি এর মধ্যে বাটি চালান করা হবে। আর যারা আওয়ামী লীগের বিভিন্ন পদ পাওয়ার জন্য কোটি টাকা দিয়ে পদ কিনেছেন, এখন ছাত্রলীগের পদ কোটি টাকায় বিক্রি হয়। এই পদে থাকার জন্য আপনাদের ফাইল করা হবে illicitly acquired assets of foreign politically exposed persons, সংক্ষেপে পিপি। এই পদ্ধতিতে হাইতির সাবেক একনায়ক দুভেলিয়া টাকা উদ্ধার করে হাইতিতে পাঠানো হয়েছে। ফিলিপাইনের মার্কোস এই টাকা উদ্ধার করে ফিলিপাইনেই পাঠানো হয়েছে। এটা যে আইনে হয় তার নাম Federal Act on Freezing and Restitution of Illicit Assets held by foreign politically exposed persons. সব টাকা আগে ফিক্সড করা হবে। কিভাবে কাজ করতে হবে খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া আছে আইনে। pinaki bhattacharya আরও বলেন, অ্যাসেট রিকভারির মধ্যে মোট স্টেপ হচ্ছে আটটি। একটু সময় লাগে, কিন্তু যদি এটি প্রমাণ করা যায় এটি দুর্নীতির টাকা, তাহলে অবশ্যই এই টাকা ফিরিয়ে আনা যায়। আর বাংলাদেশে যারা টাকা পাচার করেন তারা জানেন আপনি এক টাকাও বাইরে নিতে পারবেন না যদি bangladesh ব্যাংক পারমিশন না দেয়। তাই এটা যে ডার্টি মানি সেটা প্রমাণ করা আমাদের জন্য খুব সহজ হবে। যেভাবে আমরা কাজটি শুরু করব, কাজটি শুরু হবে সুইজারল্যান্ড দিয়ে। যে সমস্ত বাংলাদেশি পশ্চিমে পলিটিক্যাল রিফিউজ স্ট্যাটাস এবং সাবসিডারি প্রোটেকশন পেয়েছে, তারা সবাই ইউরোপীয় ইউনিয়ন ও সুইস সরকারকে চিঠি লিখে বলবে বাংলাদেশের নাগরিকদের বেশিরভাগ অ্যাকাউন্ট ডার্টি মানি দিয়ে ভর্তি।
এবং হাসিনা সরকারের সাথে জড়িতরাই যেহেতু এই পাচারের সাথে যুক্ত, তাই তারা এই ডার্টি মানি নিয়ে ইনভেস্টিগেট করবে না, আপনাদের সাথে কোনো ধরনের কোঅপারেশনও করবে না। ইউরোপের নৈতিক দায় আছে নিজে নিজে এটা নিয়ে ইনভেস্টিগেট করার, তারা যে নিজেরাই এই তদন্ত শুরু করে। সুইজারল্যান্ডের বিলিয়ন বিলিয়ন ডলার লুটের টাকা ফেরত দিয়েছে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বাংলাদেশের টাকাও ফেরত দেবে। পৃথিবীর সব উন্নত দেশে সুইজারল্যান্ডের মতো আইন আছে পাচার করা টাকা ফিরিয়ে আনার জন্য। পিনাকি বলেন, চেষ্টা করেও এই টাকা বাঁচাতে পারবেন না, ওই টাকা বাংলাদেশের জনগণের, এটা আমাদের জাতীয় সম্পদ। এই টাকা উদ্ধার করা আমাদের জাতীয় দেশপ্রেমের দায়িত্ব। টাকা ভোগ করতে পারবেন না শুধু তাই না, যার টাকা তার কাছে তো ফেরত যাবেই। বাংলাদেশ তো আপনাদের উপনিবেশ না যে লুট করবেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের রক্তপানি করা অর্জিত টাকা আপনি হাসতে হাসতে ডাকাতি করে নিয়ে যাবেন আর আমরা বসে বসে দেখব। এইটার শাস্তি তো শুধু টাকা ফেরত দেওয়া না, বাংলাদেশের জনগণের সম্পদ চুরি করার জন্য বাকি জীবন জেলখানায় কাটাবে। pinaki bhattacharya বলেন, ইতিহাসের শাস্তি ভয়ঙ্কর। হাসিনা, তুমি কখনো ভাবনি এই দিন তোমার আসবে। রূপপুর প্রকল্প থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ শেখ হাসিনার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা ও তার পরিবার। গতকাল শনিবার সতেরোই আগস্ট গ্লোবাল ডিফেন্স কর্পের এক প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নে টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে আরও বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। প্রতিবেদনে বলা হয়, নিজের ভাগ্নে টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। টিউলিপ সিদ্দিক রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি চূড়ান্ত করার আগে লন্ডনে শেখ হাসিনার কাছে রোসাটম থেকে ঘুষের সুবিধা ভুগেছিলেন। প্রতিবেদনে বলা হয়, টিউলিপ বিনামূল্যে এই সেবা দেয়নি। দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে মা শেখ রেহানা এবং বাংলাদেশের শাসক পরিবারে বেশ কয়েকজন সদস্য রাশিয়ানদের কাছ থেকে তিরিশ শতাংশ ঘুষ পেয়েছেন এবং পুরো অর্থ গোপনে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। দুই হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময়ও তিনি সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিকী। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দুই হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করে টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক যুক্তরাষ্ট্রেও জুনামা ইনভেস্টমেন্ট নামে তাদের একটি কোম্পানি রয়েছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। গ্লোবাল ডিফেন্সের কর্পের দাবি, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটির ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করেছে।